সালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যদিও আমি এর আগে সম্ভবত কথা বলেছি বিষয়টা নিয়ে, তবু আবার বিবেকের তাড়নায় বলতে খুব মনটা ছটফট করছে। এখানে এই বিষয়টা অনেক পরিবার আজ হারিয়ে যাচ্ছে অর্ধাহারে ও অনাহারে এবং অভিভাবকহীনতায় ভুগছে এই সমাজে। সেটি হচ্ছে, আমরা অনেকেই বলে থাকি জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। আচ্ছা, আপনাদের কথার মধ্যে তর্কতে যাচ্ছি না, আমি মনে করছি সময়ের চেয়ে জীবনের মূল্যটা বেশি। কারণ আপনি যদি বেঁচেই না থাকেন তাহলে এই সময়টা দিয়ে কি করবেন আপনি? সম্প্রতিকালে কিছু ঘটনা ঘটে গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সিলেট বিভাগের একটা দুর্ঘটনায় আমাদেরকে সবার বিবেকে নাড়া দিয়েছে, আবেগ ঘন অবস্থায় করেছে, আবেগ আপ্লুত করেছে সবাইকে। তো এখানে একটি কথা বলে দিই, আপনারা সময় বাঁচাতে গিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন। আমি বলতে চাচ্ছি দুর্ঘটনার কথা, সড়ক দুর্ঘটনার কথা। আচ্ছা ড্রাইভার ভাই, আপনার তো পরিবার আছে, আপনার তো ছেলে মেয়ে আছে। আচ্ছা, আজকে যদি আপনি মারা যান তাহলে আপনার পরিবারটা কিভাবে চলবে? অভিভাবকহীনতায় ভুগবে কিনা? অভিভাবক শূন্য পরিবারগুলো কেমন থাকে সেটা অনেকেই টের পাচ্ছেন। কিন্তু আপনি মনে করছেন যে আপনার দক্ষতায় আপনি সামনে পাঁচটা গাড়ি থাকলেও আপনি কাটিয়ে গাড়িকে কন্ট্রোল করে ফেলবেন, সেটা ঠিক না। কারণ বুঝতে হবে কখন দুর্ঘটনা হয় সেটা বলা যায় না, তাই সবসময় সত*র্ক থাকতে হবে। আচ্ছা, দুর্ঘটনা কবলিত মানুষদের পরিবারগুলোর কি খবর নিয়েছেন আপনারা? অনেককেই মেরে ফেলছেন, তার বিনিময়ে 10 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে দিচ্ছেন, 20 লক্ষ টাকা দিয়ে দিচ্ছেন। সম্প্রতিকালে ঢাকার একটি দুর্ঘটনা, মেট্রো রেলের ওপরে যে মারা গেছে সেই পরিবারকে টাকা দিয়ে দিচ্ছেন, চাকরি দিয়ে দিচ্ছেন। তো অভিভাবকের জায়গাটা কি ফিল আপ করতে পারবেন আপনারা? তাই আমি বলতে চাই, যারা গাড়ি চালাচ্ছেন, যারা রাস্তায় চলাচল করছেন, সবাই অর্থাৎ উভয় পক্ষে আমাদের সত*র্ক থাকতে হবে। নিজে সতর্কতার সহিত গাড়ি চালান এবং আমাদের এই সমাজ থেকে অভিভাবকহীনতা দূর করেন। আপনার জন্য যেন একজন অভিভাবক শূন্য না হয় একটি পরিবার। কারণ অনেক বাচ্চা কাচ্চারা আজ তাদের বাবা মার জন্য হাহাকার করছে, সেটা কিন্তু আপনি ফিরিয়ে দিতে পারবেন না। কারো বাবাকে ফিরিয়ে দিতে পারবেন না, কাউকে মাকে ফিরিয়ে দিতে পারবেন না। আবারও বলবো, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সত*র্ক থাকুন, সতর্কতায় গাড়ি চালান। যারা রাস্তায় চলাচল করছেন, তারাও সতর্কভাবে চলাচল করুন। দুর্ঘটনা অর্থাৎ সড়ক দুর্ঘটনা মুক্ত একটি বাংলাদেশ উপহার দিন, এই প্রত্যাশা রেখে।